এটা ধর ইয়া দুশো টাকা কেজি, দুইশো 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 ইয়া ঘাস সব দুইশো, তিন কেজি দুইশো।
বিকেট কত? এটা কত? দুইশো। দুইশো বিকেট দুইশো, গাছ কাপ দুইশো, কাছের এবং দূরের সকল শুভাকাঙ্ক্ষীদেরকে জানাই DAILY NEWS একাত্তর পেজের পক্ষ থেকে সবাইকে স্বাগত। তো আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম, আর সেই ভিডিওটি হচ্ছে ঐতিহ্যবাহী বুধাইর কান্দি মৌলভীবাজার।
কত করে? আজকে বেচতেছি যে আশি টাকা।
এই বাজারটা আমাদের গ্রামের। এখানে সকালে টাটকা মাছ, দুধ, অরিজিনাল গাভীর দুধ
আরে মাছ বাইক দিয়ে লাইছে।
এবং শাক সবজি, সকল প্রকার নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র সুলভ মূল্যে এই বাজারে পাওয়া যায়।
আহ মূলা লাউ
সকল তরকারি এবং ছোট মাছ থেকে শুরু করে বড় যে কোনো মাছ আমাদের এই বুধাইর কান্দি মৌলভীবাজারে আসতে পারেন।
কুর্তার তো না, দুই জনে কদার মাছ লইছে, ও দুই জনে কদার মাছ লইছে।
তো খুবই এখানে দেখছেন, এখানে ক্যানভেসারও আসছে ওষুধ নিয়ে, সে ওষুধও বিক্রি করে। তো টাটকা মাছ পেতে হলে আসতে পারেন বুধাইর কান্দি মৌলভীবাজার। এই বাজারটি ঐতিহ্যবাহী, সকালবেলা বসে, সকাল ভোর থেকে বসে সকাল নয়টা পর্যন্ত থাকে এই বাজার। আসুন আমরা জেনে নেই আজকের বাজার দর। সই কত ভালো করে ক,
আরে ইয়া নিয়ে আবার দাম বাস না, ম্যাজিস্টার নিয়ে বুঝালো
কিয়া কত সই কত আইতে পারে?
তো একশো টাকা কেজি। আচ্ছা তারিখটা কয় তারিখ?
সই একশো টাকা কেজি।
আজ কয় তারিখ?
ফিস কত?
এই চলে একশো টাকা কেজি।
বাগুন বাগুন
কোন বাগুন? কাঁচা বাগুন আশি টাকা কেজি,
লাম্বাড়া
লাম্বাটা নব্বই টাকা, গুল হইল আশি টাকা,
করলা কত ক?
করলা একশো টাকা কেজি।
হ্যাঁ
কি ব্যাস তুই যে জাল ভাত।
এ কা কত বেচছ এটা? এ কত দা লইছ?
এইটা তোরা লাইভে বাড়াইব যে বেড়ারা কেউ কি হচ্ছে মাছ বেচ
যে কত দেও তুমি, আমি সব দেখতাছি।
একশো দিয়ে না না দাম বাকি না না বাবা দাম বাকি দাম বাকি দাম বাকি দিলে একশো হইতো।
তাইলে দিতাম না। এই মুখে দিল কোন দাও হ্যাঁ উঠতে দাগ দাও শুনতে দিল।
বদনাম হইব, বদনাম হইব।
ও দুই ভাগ কথা দিবেনি।
এই বাজার বদনাম করবো।
পাঁচশো টাকা দিয়েছি, অনেক মাছ টিয়া রেখে দেন, মাছ রেখে দেন। না টিয়া রেখে দেন, মাছ রেখে দেন।
তোমারে আমি পাই না। কত করে ঢেঁড়স? আশি। সই কত? সই একশো টাকা। বাড়া ষাট টাকা করে সই বেছে। হ্যাঁ রমজান, এই তোমার হতা বেশি করে। কবি কত করে বেছ? হ্যাঁ পঞ্চাশ জোড়া। সুনীল খায় বেছো কি? লেবু ভন্ড। ও মনো, ডাইলে লবণ দেছ না দেবা?
এমন
আ
দাম কত দাম?
কাতলা কত?
এরা আগে মৌলভীবাজার তো সস্তা মাছ পাওয়া যায়, তুমি এত দাম চাও কা?
সাড়ে পাঁচ হাজার বলে এটা কয় কেজি গো?
কমায় দাও। বিয়ে হইছে নাকি? মাশাল্লাহ।
তো এই শফিকুল ইসলাম এই বড় মাছের ব্যবসায়ী, অনেকে তাকে পাঙ্গাস নামে পরিচিত, পাঙ্গাস কইলে চিনে, আসলে ওর নাম হচ্ছে শফিকুল ইসলাম। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের পাশেই থাকবেন। দেখা হবে নতুন ভিডিও।